কি সুন্দর পানি, পানিটা একদম ফিরোজা কালার যেটাকে বলে, কত স্বচ্ছ পানি এই প্রথম আমি দেখলাম। আমরা জাহাজের মধ্যে খাওয়া দাওয়া করতেছি আর চারপাশের এই অপরূপ দৃশ্য উপভোগ করতেছি। এই জাহাজে করে আমরা আজকে
এই যে Interlaken যাচ্ছি না, 11:04-এ ছাড়বে। আমরা এখন ট্রেনের জন্য ওয়েট করতেছি। 11:04 কিন্তু ঠিক 11:04-এই, মানে জাস্ট এক সেকেন্ড এদিক ওদিকে না। আর এখানে দেখাচ্ছে যে ক্রাউডেড কোন জায়গায় আছে, 8 7, মানে এরকম দেখাচ্ছে।
এই তো আমরা ট্রেনে উঠে গিয়েছি, দেখতে পাচ্ছেন একটু পরে ট্রেন ছেড়ে দিবে। তো আমরা এখন ইন্টারলেকেনে যাব। Interlaken থেকে ব্রিনেজে আমরা হচ্ছে বোট রাইড করব। এই বোট রাইডটা 1 ঘন্টা 15 মিনিটের, খুবই সুন্দর। এখান থেকে আমরা দেখতে পাবো ইন্টারলেকেনের ভিলেজগুলো, ব্রিনেজের ভিলেজগুলো, সুন্দর সুন্দর অপরূপ সব প্রাকৃতিক সৌন্দর্য আপনাদের সাথে শেয়ার করব। তো আর এখানে আমাদের কত টাকা লাগলো সবকিছু আপনাদের সাথে শেয়ার করব।
এই যে আমরা এখন ইন্টারলেকেন স্টেশনে চলে আসলাম, দেখতে পাচ্ছেন পাহাড়।
এই তো আমাদের বিশাল আকারের বোট চলে এসেছে অলরেডি। তো আমরা এখন যাব, তীরে আসতেছে, থামবে। আর সবাই সামনে হুমড়ি খেয়ে পড়তেছে কে আগে উঠবে। তো আমরা যে সুইস ট্রাভেল পাস করেছিলাম এখানে সুইজারল্যান্ডে, সেটা দিয়ে কিন্তু সেটাই এই বোট রাইডটা ইনক্লুডেড ছিল, যার কারণে আমাদের এক্সট্রা কোনো টাকা পে করতে হলো না। যতবার খুশি আপনি এটা চড়তে পারবেন। এটা Interlaken থেকে Brienz যাবে, আবার Brienz থেকে ইন্টারলেকেনে আসবে। আর মাঝখানে যে স্টপেজগুলো আসবে ওখানে কেউ কেউ নেমে পড়তে পারে। আর আমরা এই বোট রাইডিং করার সময় ইন্টারলেকেনের ভিলেজ দেখতে পাবো, ব্রিনেজের সুন্দর সুন্দর প্রকৃতির সাথে পরিচয় হতে পারবো, প্রাকৃতিক দৃশ্য দেখতে পারবো। তো ইন্টারলেকেনে এখনো আমাদের ছাড়ে নাই, তো ইন্টারলেকেনের চারপাশের ভিউগুলো আপনাদের একটু দেখাই, দেখেন। মানে আসলে এগুলো না দেখতে ইচ্ছা করে, কথা বলার চেয়ে মনে হয় যেন একটু দেখি। দূরে পাহাড় দেখতে পাচ্ছেন। আর আজকে একটু আগে বৃষ্টি হয়েছিল, এখন ওয়েদারটা ভালো, তো আমরা এই জন্য বাইরেই বসতেছি। ভিতরে বসার জায়গা আছে, রেস্টুরেন্ট আছে, তো পরে আমরা যাব। আগে তো বাইরে একটু বসে ছবি টবি দেখে নেই। আর ইন্টারলেকেনের বাইরের দৃশ্য।
আমরা এরই মধ্যে Interlaken শহরটা পার হয়ে অন্য শহরে এসেছি। Interlaken শহরটা দেখলেন যে কত সুন্দর, দুইটা লেকের মাঝখানে এই Interlaken শহরটা। আসলে আল্লাহ তাআলার অপরূপ সৃষ্টির নিদর্শন কিছুটা হলেও উপলব্ধি করা যায় এই প্রকৃতির সৌন্দর্য দেখলে। কিছু ভাষা হারাই ফেলি, কিছুই বলার থাকে না। তো আসলে দেখতে থাকুন, আমরা উপভোগ করি।
দেখো এদিকে সরো, এদিকে সাইডটা দেখো, পুরো সাইডের ভিউটা আমি আপনাদের দেখাচ্ছি। তো ওয়াও, মানে কি যে সুন্দর। আর পানির কালারটা শুধু আমি চিন্তা করতেছি একেবারে, মানে ওয়েদারটা যদি আর একটু ভালো হতো কালারটা যে কি সুন্দর লাগতো, পুরা ফিরোজা কালার, ফিরোজা কালারের পানি। ওয়াও ওয়াও, শুধু ওয়াও বলবো। আর আল্লাহর এই সৃষ্টি আসলে না দেখলে, আল্লাহ উপরে সৃষ্টি করছে এরকম, নিচে পানি, যখন সাগরে যায় তখন মনে হয় কি বিশাল সাগর, আবার উপরে পাহাড়, বিশাল বিশাল পাহাড়। এই সাইডটা দেখেন। হ্যাঁ সেলফি তুলবো, দাঁড়াও এক মিনিট, এক মিনিট, আমি ভিডিওটা করে নেই, এক মিনিট। ওয়াও, এখানে দেখো পাহাড়টা একদম মেঘের সাথে মিশে গেছে। দেখেন এটা কি অবস্থা, একদম পাহাড়ের সাথে মিশে গেছে সত্যি। আর আমরা সুইস ট্রাভেল পাস দিয়ে কিন্তু এটা ফ্রি রিভার ক্রুজটা। তো ওই জন্য যারা 3 দিনের জন্য আসবেন অবশ্যই সুইস ট্রাভেল পাসটা করে রাখবেন, কারণ এটাতে সব ট্রান্সপোর্ট, পাবলিক ট্রান্সপোর্ট মানে অলমোস্ট প্রায় সব ফ্রি। আমরা যে 3 দিন ধরে যেগুলো মানে ট্রান্সপোর্টে চললাম সবগুলো কিন্তু আমাদের ফ্রি ছিল। ওয়াও ওয়াও ওয়াও, আল্লাহর সৃষ্টি।
এখানে বসতে বসতে যাই, আসো ছবি তুলি, আসো। এখানে বসতে বসতে যাই। আমার ছবি তুলে আসো, এখানে ছবি তুলে আমার আসো।
হ্যাঁ ছবি তুলো। জাস্ট পানির কালারটা দেখেন, পুরা মানে স্বচ্ছ পানির কালার, পানির এই যে মেঘ হয়ে গেছে, এখন আবার মানে বৃষ্টি আসবে। আসলে আমাদের একটু ব্যাড লাক মনে হয়, কারণ আমরা মানে এই বৃষ্টি এই রোদ এরকমই হচ্ছে সারাদিন ওয়েদারটা। আর বৃষ্টির কারণে দেখা যাচ্ছে আমরা অনেক সময় বসে আছি, দাঁড়ায় আছি, টাইমটা ওয়েস্ট হচ্ছে আর কি, মানে ফুল টাইমটাকে আমরা কাজে লাগাতে পারতেছি না।
এই বোট রাইড করলে একসাথে আপনি মানে সব দুই সাইডের ভিউ উপভোগ করতে পারবেন, ইন্টারলেকেনের ভিলেজ, পাহাড় সবই দেখতে পারবেন। আর তাই বোট রাইডটা খুবই ভালো। আর যেহেতু এটা অনেক লং টাইম, 1 ঘন্টারও বেশি, যার কারণে আপনি Brienz, Interlaken সব মানে ভিলেজগুলো দেখা যাবে, পাহাড়ের ভিউগুলো পাবেন। আর এখানে পাহাড়গুলো যে বড় বড় বিশাল পাহাড়ের মাঝে মাঝে মানে যে বাড়িগুলো আসলে খুবই সুন্দর লাগতেছে, দেখতে পাচ্ছেন। আর
এই যে একটা ওয়াটারফল পাইলাম, ছোটখাটো ওয়াটারফল, মানে পানি পড়তেছে অনেক, বাট মানে ওয়াও, মানে দেখছো মিশমা ওয়াটারফলের স্রোতটা কত ইয়ে, স্পিডটা কত।
তো আমরা এখন ভিতরে বসলাম, অনেকক্ষণ তো বাইরে দাঁড়িয়েছিলাম, তো পা ব্যথা হয়ে গেছে, ভাবলাম খিদাও লেগেছে, তাই রেস্টুরেন্ট থেকে কেক নিয়ে আসলাম আর একটা খাবার কিছু নিয়ে আসলে খাচ্ছি। আর বাদামটা আমার কাছেই ছিল। তো বাইরে এখান থেকে বাইরে যে ভিডিও করতেছি বসে বসেই। মেঘ আবার মনে হচ্ছে ঘনে আসলো। তবে এখানে বোট রাইড কিন্তু অনেকগুলো আছে, অনেক প্লেস থেকে নেয়। তবে আপনারা খেয়াল করবেন যারা সুইজারল্যান্ডে ঘুরতে আসবেন, Interlaken থেকে Brienz যেই মানে বোটগুলো যায় সেগুলো কিন্তু খুব ভালো। সেগুলোতে আপনি ইন্টারলেকেনের পুরো ভিলেজটা দেখতে পাবেন, ব্রিনেজের ভিলেজটা দেখতে পাবেন, যার কারণে এই আর বোট রাইডটা খুব ভালো হয়। আর এটা লং টাইম, 1 ঘন্টা 15 মিনিট, যার কারণে ভালো লাগে। আর এখান থেকে Brienz থেকে আবার Interlaken, Interlaken Brienz আপনি ইচ্ছা করলে 2-3 বার করতে পারেন। তো এই তো আমাদের জার্নি প্রায় শেষ। মনে হচ্ছে আসলে মনে হচ্ছে যেন এখানেই থাকি সারাদিনটা, এইভাবেই মানে নদীর উপরেই থাকি, লেকের উপরেই থাকি। তো আপনারা যারা সুইজারল্যান্ডে আসবেন অবশ্যই এই বোট রাইডটা উপভোগ করবেন। আর ট্রাভেল সুইস পাস থাকলে তো এটা কোনো আপনাদের আলাদা কোনো পে করতে হবে না। আর বিশেষ করে Brienz থেকে Interlaken যেটা যাবে যে বোট, সেই বোটটাতে আপনারা মানে সেই রাইডটা নেবেন।
I hope আপনাদের ভালো লেগেছে পুরো জার্নিটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে ইনশাল্লাহ নেক্সট কোনো একটা এপিসোডে। আল্লাহ হাফেজ।